গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ একদম ঝটপট চলে যাচ্ছে মেয়ের স্কুলে। এই যে কচিকাঁচার লেখাটা কি দারুণ না, এটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমি গিয়েই একদম জানলা দিয়ে ভিডিও করতে শুরু করলাম যে কি হচ্ছে দেখি তো। তারপর হচ্ছে গিয়ে দেখছি কোনো মাই চেয়ারে টেয়ারে বসে নেই। আমি পট করে গিয়ে চেয়ারের মধ্যে বসে পড়লাম, কারণ রোদের থেকে একটু বের মানে একটু হাঁটাহাঁটি করলে রোদে গেলে আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছে, সেই কারণে ওখানে বসেই ভিডিওটা শুরু করলাম। তারপর শুনতে পেলাম ম্যামের গান। ম্যামের গান শুনে কি আর বাইরে বসে থাকা যায়? সঙ্গে সঙ্গে চলে এলাম ভেতরে আর তোমাদেরকে গান শোনাতে।
सोचे जो हम तुम्हारे जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम तुम्हारे। जीने का रंगीन रंगीन मौसम, ये खूबसूरत ज़माना। जीने का रंगीन मौसम, ये खूबसूरत ज़माना।
ওটা আমি তো লাগিয়ে দিতে পারবো না সোনা, ওটা বাড়িতে মাকে বলে লাগিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে।
जिया जिसे आता है
এটা নতুন ম্যাম। ওর মা নাই এখানে, ওর মা একটু গেছে, আসবে, চলে আসবে।
सोचे जो हम तुम्हारे जीवन के दिन छोटे सही, हम बेवरे दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम तुम्हारे।
উঠে যাও, উঠে যাও, লাগবে না হলে।
ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है तबाही। दिल तोड़ना ही न जाने, दिल तोड़ना। जिंदगी कोशिश करिया तड़पे ऊपर वाले। कल की हमें फुर्सत कहाँ सोचे जो हम मतवाले, जीवन के दिन छोटे सही फिर भी बड़े
আমার দিকে তাকা।
पल भी मिले फुर्सत कहाँ सोचे जो हम मतवाले।
যে ম্যাম গান গাইছিল সেই ম্যামের নাম হচ্ছে মৌটুসী ম্যাম। মৌটুসী ম্যাম প্রত্যেকটা বাচ্চারই ভীষণ প্রিয়, আমার বাচ্চার তো আরও প্রিয়। আমার বাচ্চা মৌটুসী ম্যামকে ডাকে ওয়াও সুন্দরী ম্যাম। ম্যাম ভীষণ ভালো গায়, কেমন গায় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সাত দিন ধরে চলছে স্কুলের সামার ক্যাম্প। প্রথমে ছিল সুইমিং, তিন দিন ছিল সুইমিং, তারপর আরও কি good good habit bad habit এগুলো সব শেখানো হচ্ছিল। তো যাই হোক, আমার শরীর খারাপের জন্য দু তিন দিন হয়তো স্নিগ্ধাকে বাদই দেওয়া হয়েছে। তো তার মধ্যেও আমি চেষ্টা করেছি ওর বাবাকে দিয়ে পাঠানোর। তো এদিকে দেখো ম্যামের গান শুনতে শুনতে ফট করে দেখি স্নিগ্ধা চলে এসে বলছে মাম্মি। আমি আবার দেখলাম জামাটা চেঞ্জ করেছে, তার মানে মনে হয় অবশ্যই শিশি করেছে, নয়তো ভিজিয়ে ফেলেছে, এরকম কিছু একটা হবে। তারপরে এই সুন্দর সুন্দর ছবিগুলো ম্যাম আজকে যখন আমাকে দুপুরবেলা পাঠালো, উফ মন প্রাণ সব জুড়িয়ে গেল। কচিকাঁচার নামে যত বেশি বলবো ততই কম বলা হয়ে যাবে। কচিকাঁচা একটা স্কুল নয়, কচিকাঁচা একটা ভালোবাসার প্রতিষ্ঠান। এখানে দিয়ে বাচ্চারা যেমন আনন্দ করছে, আমরা মায়েরাও কিন্তু ঠিক তেমনটাই আনন্দ করছি। আমাদের ছোটোবেলার শৈশবটাকে যেমন আমরা হারিয়ে ফেলেছিলাম, মেয়েকে স্কুলে এই স্কুলে দিয়ে সেই শৈশবটাকে কিন্তু আমি ফিরে পেয়েছি। এটা আমার একদম নিজস্ব পার্সোনাল কথা। তো যাই হোক, এদিকে হচ্ছে রেস্টুরেন্টে খেতে গেলে বাচ্চাদেরকে নানান ধরনের অ্যাক্টিভিটি, মানে রেস্টুরেন্টে খেতে গেলে কি কি করতে হয় না, বাচ্চাদেরকে নানান ধরনের অ্যাক্টিভিটি স্কুলে শেখানো হয়। তার মধ্যে আজকে ছিল এই অ্যাক্টিভিটিটা, রেস্টুরেন্টে খেতে গেলে কি কি করতে হয়, কিভাবে সার্ভ করতে হয়, মানে প্রত্যেকটা জিনিস। তার মধ্যে মিউজিক চলছে, কেউ কেউ ডান্স করছে। এই জিনিসটা যা লাগছিল না, সত্যি ভীষণ ভালো লাগছিল। মানে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চারা সবই স্কুলে দেবে, কচি মানে কচি কাছে বলছি প্লে স্কুলে দেবে, তাদের তো এই ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে। দেখো স্নিগ্ধাকে আর পাপড়ির মেয়েকে কি সুন্দর লাগছে না। পাপড়ির মেয়ের নাম হচ্ছে কি তানিশি। নিজের মেয়েকে দেখে নিজেই নজর দিয়ে ফেলছি, কি বলবো। এদিকে এই যে স্নিগ্ধা আর তানিশি হচ্ছে কি দেখো খাবার সার্ভ করতে এসেছে। আর এই ভিডিওটা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে পাপড়ি আমাকে পাঠায়। আর ভিডিওটা দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে যাই, কি বলবো তোমাদেরকে, আমার কোনো ভাষা নেই, মানে আমি বারবার করে বলছি কি বলবো কি বলবো। তা এত সুন্দর ডেকোরেশন করেছে ম্যামেরা, আর প্রত্যেকটা জিনিস ম্যামেরা নিজেরাই করে থাকেন। ম্যামেদের হাতের কাজ এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা অনুষ্ঠানে ম্যামেরা নিজেরাই সাজায়, মানে এত ভালো লাগে। সিম্পলের মধ্যে সুন্দর করে সাজিয়ে ফেলে কি করে যে বুঝতেই পারি না, এত দারুণ করে সাজিয়ে রাখে।
যারা
রায়গঞ্জ থেকে ভিডিও দেখছো, যাদের বাড়িতে দু বছর আড়াই বছরের বাচ্চা রয়েছে, তারা তো চিন্তায় আছো বাচ্চাকে একটা ভালো প্লে স্কুলে দিতে হবে। তাদেরকে আমি একটা কথাই বলবো, কচিকাঁচাতে দিয়ে নিশ্চিন্তে থাকো। আর এদিকে দেখো ক্যাশ কাউন্টার, ক্যাশ কাউন্টারে টাকা দিতে এসছে। আর এদিকে দেখো কি কি খাবার খেয়েছে, কি কত বিল হয়েছে, তার জন্য ডায়েরিটা নিয়ে চলে এসেছে। বেশ সুন্দর লাগছিল। আর সুন্দর একটা মেনু কার্ড দিয়েছে আসার সময়, সেই মেনু কার্ডটা আমি তোমাদের সাথে পরে কোনো ছবিতে শেয়ার করে দেবো, এখন আর শেয়ার করতে পারছি না। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে বেদবাবু অর্ডার করছে কি খাবে না খাবে বৃত্তান্ত। তো যাই হোক, আর শেষের দিকে যে স্নিগ্ধার এই ছবিগুলো পেলাম, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়। আজ হলো সাত তারিখ, আর সাত তারিখে আবার স্কুল আছে, তো আমি রাতে এডিট করছি। আর এদিকে একটা দারুণ জিনিস, এবার ম্যামেরা খেতে বসেছে। এই জিনিসটা যদি আমি তোমাদের সাথে না শেয়ার করি তাহলে মনে হলো মানে মনে হতো যে ভিডিওটা কি যেন একটা কম থেকে গেল। তো যাই হোক, আসার পথে এই যে একটু ফ্রেন্ডের সঙ্গে ছবি তুলে নিল। আর তার আগে ওকে বললাম চলো একটু এই ফ্রেন্ডগুলোর সঙ্গে একটু ছবি তুলে নাও। তখন ও আমাকে দেখে কি করলো বলো তো, দাঁড়াও এই দেখো, এরকম পোজ দিয়ে ছবি তুলছে স্কুলে, এটা কি ঠিক? স্নিগ্ধাকে আমি বাড়িতে এসে বলেছি স্কুলে এরকম করে ছবি তুলতে হয় না। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।